Hello friends, good morning, welcome back to my channel. আমি Manasi, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর এই দেখো সকালবেলা কাজের ওখান থেকে বাড়ি এসেছি, তখন অনেকটাই বেলা। আর আমারও একটু চা খেতে ইচ্ছা করছিল, কারণ হচ্ছে মাথাটা একটু ধরেছিল, কারণ মানে রোদ্দুরটা লেগেছিলো, যেহেতু একটু মাইগ্রেনের সমস্যা আছে ওই জন্য। আর ছেলেও বলছিল যে একটু চা করতে, যেহেতু ছেলে বাড়ি ছিল সেদিনকে পড়া ছিল না, পড়া থাকলে তো চা হয় না, কারণ ও পড়তে চলে যায় আর আমিও কাজের ওখানে চলে যাই। বাড়ি আসার পর আর ইচ্ছা করে না যে একার জন্য চা করতে, ওই জন্য করাও হয় না। আর আমি চাটা খুব একটা বেশি ভক্ত না, কারণ চায়ের চা খাওয়ার ইচ্ছা আমার করে না একটুও। কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড যখন ছিল, মানে ওর নেশা ছিল চা খাওয়ার, ওর জন্যই খাওয়া হতো। তাও আমি মানে সকালের চা খেতাম না, সকালে ও খেত, কিন্তু সন্ধেবেলার চাটা একসাথে দুজনে খেতাম, কারণ ওর জন্য করতে হতো। আর একধারে দেখো চাটুতে আমি মানে স্লাইস রুটিগুলো শাকছিলাম, কারণ এমনি যদি চা মানে স্লাইস রুটিগুলো চায়ের সাথে বুড়িয়ে খাই সঙ্গে সঙ্গে অম্বল হয়ে যাবে, একটু সেকে খেলে সেটা হয় না। আর দেখো আমি একটা মানে হাতে বানানো রুটি দুটো ছিল আগের দিনের, আমরা বাসি রুটি একদমই খাই না, কারণ চারটে রুটি হয়, ছেলে দুটো খায় আমি দুটো খাই, কিন্তু সেদিনকে ছটা হয়ে গেছিলো, ওই জন্য দুটো রুটি বেঁচেছিলো। এবার ওই দুটো যেহেতু চাটুতে রুটি সেঁকেছি ওই জন্য ওই চাটুতে গরম করে নিয়েছিলাম, দিয়ে চা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আমি খেয়েছিলাম, ছেলেকে দিইনি, কারণ ছেলে খায় না, কোনো দিনই বাসি রুটি আমি ওকে দিই না, নিজেও খায় না। আর এই দেখো এই ধারে বালিশগুলো সব রোদে দিয়ে দিয়েছিলাম, আগের দিনের কিছু জামা কাপড় কাচা ছিল সেইগুলো সব রোদ্দুরে দিয়েছিলাম দেখো দড়িতে। আর যে বেড কভারটা তোমরা দেখলে আমি মেলছিলাম ওটা আমরা গায়ে দিই রাত্রিবেলা, ওই জন্য ওটাও রোদে দিয়ে দিয়েছিলাম। তারপর আমি ঘরে এসে এই দেখো সব কেটে কুটে রেডি করে নিয়েছিলাম। আর একখানা শশা ছিল, শশাটা ছেলেকে অর্ধেক দিলাম, নিজে অর্ধেক খেলাম। আর এই দেখো মোটা মোটা করে উচ্ছে কেটে নিয়েছি। এইভাবে উচ্ছের ঝাল খেতে তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসতো। আর এই উচ্ছেটা না খুব মোটা মোটা করে কাটতে হয়, লম্বা লম্বা করে, আর দিয়ে একটু তেলে ছাঁকা তেলে ভেজে মানে হালকা ভাজতে হবে, ভাজলেই মানে চাপা দিয়ে দিলে উচ্ছেগুলো গলে যাবে, তারপরে মানে ঝাল করতে হয়। এইভাবে করলে ভীষণ ভালো খেত তোমাদের দাদাভাই। আর এই দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছিলো, গ্যাস ওভেন এই দেখো মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই যে পর্দাটা দেখছো, এই পর্দাটা আমি নতুন কিনেছি, কারণ এর আগের ভিডিওগুলোতে দেখেছো আমার পর্দার অবস্থা ভীষণ খারাপ ছিল, দরজা জানলার পর্দার অবস্থা। কিন্তু একটাই কিনতে পেরেছি, সবগুলো হয়নি কেনা, কারণ পুজোর মাস বুঝতেই পারছিলে, পয়সারও দরকার, পয়সার ব্যাপার ছিল, ওই জন্য হয়নি। আর এই দেখো তোমাদের দাদা ভাই, তবে কিনবো, আরও চারখানা পর্দা কেনার ইচ্ছা আছে জানলার, কারণ হচ্ছে জানলার পর্দাগুলো খুব খারাপ হয়ে গেছে। আর এই সামনে শীত আসছে, শীত আসলে যেহেতু ওপরের জানলাগুলো সব কাচের, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ঢুকবে, ওই জন্য একটু মোটা ধরনের পর্দা কেনার ইচ্ছা আছে। আর এই দেখো তার মধ্যে আমি ঘরদোর গুছিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এই দেখো তোমাদের দেখিয়েও দিলাম। আর এই যে বেড কভারটা, বেড কভারটা আজ থেকেও না হলেও বারো চোদ্দো বছর আগেকার, তোমাদের দাদাভাই আর আমি গিয়ে নিয়ে এসেছিলাম। খুব ভালো লাগে বেড কভারটা, বোধহয় তখন তখনই নিয়েছিল সাড়ে পাঁচশো টাকা, জানো তো সেটটা। এত ভালো লাগে, পাতলে ঘরটা এত উজ্জ্বল লাগে বলার কথা না। আর এই দেখো ছেলেকে দেখিয়ে দিলাম, ছেলে দুপুরবেলা শুয়ে মানে ঘুমায়নি, বদমাইশি হচ্ছিলো আর উঁকি মেরে মেরে দেখছিল। আর এই দেখো তারপর এটা সন্ধ্যাবেলা, দেখো আমি চা বসিয়ে দিয়েছি, কারণ সন্ধ্যাবেলার চাটা আমরা মানে তোমাদের দাদাভাই থাকতেও খেতাম, তারপরে আমি যখন মায়ের ওখানে ছিলাম তখনও সন্ধ্যাবেলাটা চা খেতাম। মায়ের ওখানে থাকতে সকাল সন্ধ্যেই হতো, কারণ মা সকালবেলাও চা খায় আবার সন্ধ্যাবেলাও চা খেত, ওই জন্য সকাল সন্ধ্যে দুবারই হতো। আর তোমাদের দাদা ভাইয়ের এখানে আমি একবারই চা খেতাম, সেটা হচ্ছে সন্ধ্যাবেলা। আর এই দেখো বন্ধুরা, চা অলরেডি হয়ে গেছে। তোমরা হয়তো ভাবছো বাটি করে চা বসিয়েছে, আমার সসপ্যান আছে জানো তো, সসপ্যান ব্যবহার করি না, দুটো মানুষের চা হয়, চা হয় তো ওই জন্য বাটিতে হয়ে যায়। আর এই দেখো এটা হলো পরের দিন সকালবেলা, বুঝতেই পারছো ভাতের হাঁড়ি বসিয়েছি, কারণ ভাত বসিয়ে দিয়েছি। পরের দিন সকালবেলা বলতে অনেকটাই বেলা, তখন হয়তো সাড়ে নটা দশটা, দশটা তো হবেই, কারণ হচ্ছে আমি কাজের ওখান থেকে এসেছি, এসে চেঞ্জ করেছি, তারপরে ভাত বসিয়েছি। আর এই দেখো বন্ধুরা, তারপরে এই দেখো বালিশগুলো সব চেয়ারের ওপর রাখছিলাম, যেহেতু মানে খাটটা গোছাবো তাই।
আর আমার খাটের ওপর জানো তো সকালবেলা হলে অনেক কিছু, মানে কোথায় বেড কভার, কোথায় বালিশের ঝালর থেকে শুরু করে এটা ওটা হাবিজাবি সব কিছু থাকে। ওই টেনে টেনে সব নামিয়ে তারপরে মানে খাট গোছাতে হয়। একটু যেন ঝামেলা হয়, কিন্তু এরপর তো আরও সামনে দিন আসছে, ঝামেলা তো হবেই। তখন ব্ল্যাঙ্কেট থাকবে, কাঁথা থাকবে, এগুলো তো থাকবেই তখন। তখন তো আরও বেশি অসুবিধা হবে, তাই না? দেখবে খাটটা যদি সুন্দর করে গুছিয়ে রাখা যায় খুব ভালো লাগে আমার, আমার তো ভীষণ ভালো লাগে। আর নিজে হাতে সমস্ত কাজ করি, নিজের একটু কষ্টও হয় জানো তো। কষ্ট হলে এখন আর কি করব, তোমাদের দাদা ভাই নেই, এখন সবটাই আমাকে দেখতে হয়। মানে ঘর বার দুটো দিকই দেখতে হয় আমার। আর এই দেখো বন্ধুরা, তারপর দুপুরে রান্না বসিয়ে দিয়েছিলাম। রান্না বলতে এই দেখো কলা আলু মানে পোস্ত হবে, আর একধারে বিউলির ডাল ভেজে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, কারণ বিউলির ডাল শুধু করলে অতটা ভালো লাগে না, একটু ভেজে করলে মানে গন্ধটা বেশ সুন্দর হয়, ওই জন্য ভেজে ওই দেখো প্রেশারে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এই দেখো দুপুরের লাঞ্চের মেনু দেখাতে পারিনি বলে যখন খেতে বসেছি একটুখানি ভিডিও ক্লিপ নিয়েছিলাম। দেখো বিউলির ডাল, আর হচ্ছে এই দেখো পোস্ত রয়েছে, কলা আলু পোস্ত করেছিলাম, আর ডিম, ডিমের অমলেট দুজনার। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আমিও স্নান করে ঘরে এসে দেখি ছেলে শুয়ে রয়েছে। এই দেখো বেড কভারটা গায়ে দিয়ে ছেলে শুয়ে রয়েছে। আর বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো আমার দেয়াল আলমারি। দেখো এখানটা আলনা ছিল, জায়গাটা পরিষ্কার করে দিয়েছি, কারণ আলনাটাকে বাইরে বার করে দিয়েছি। আর জায়গাটা এখন ফাঁকা হয়ে গেছে, ঘরটাও বেশ বড় বড় লাগছে। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা। Tata, bye bye.